রাত্রে নটা
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Sunny TV twenty four news. আমি এবং আমার বন্ধুরা একসাথে বাজার করে পাহাড়ের রাস্তা দিয়া বাসায় আমাদের রুমে যাচ্ছি, কোয়ার্টারে।
এত টেনশন লোকের লাগি
এই দেখুন কি অসাধারণ একটি জায়গা,
একেবারে কয়ে যাও, আইলে কথা কয়ে তোমার ফোনে জানাই।
সেরকম একটা জায়গা, তাই ভিডিওটা
সেরকম একটা অস্থির একটা জায়গা বন্ধুরা, আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না।
ভিডিওটা ধারণ করলাম, মানে জায়গাটা খুব ভালো লাগছে, আপনারও ভালো লাগবে।
আপনাদেরকে ভিডিওটা ছাড়ার উদ্দেশ্য হলো আপনাদেরকে দেখানোর জন্য। খুব সুন্দর একটা, ওই যে আমার ওই পাশে একটা পাহাড় দেখতে পাচ্ছেন,
আর পাঁচটা মিনিট দাও,
এই পাহাড়ের নাম হচ্ছে আইসার পাহাড়।
বিশাল এক বড় পাহাড়,
আর একেবারে কয়ে যাও যে আইলে
খুব সুন্দর একটি জায়গা, অসাধারণ একটি জায়গা বন্ধুরা। দেখুন এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমরা যেন আরও উৎসাহ, আপনাদের উৎসাহ নিয়ে আরও এরকম ভিডিও বানাতে পারি।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন।
দেখুন বন্ধুরা, আমরা এখন একটি জঙ্গলের ভিতর দিকে ঢুকে গেছি বাজার করে। ইতিমধ্যে আমরা বন্ধুরা মিলে একসাথে, ওই আমাদের আরেক বন্ধু কোথায় গেল, দেখো দেখো আমাদের বন্ধু কোথায় গেল, বিবেক।
শর্টকাট রাস্তা, শর্টকাট শর্টকাট রাস্তা দেয়া তুমি চলে আও, শর্টকাট রাস্তা দিয়ে চলে যাচ্ছি,
বন্ধুরা আমাদের বুক কিন্তু এখন ভয়েতে দুকদুক করছে, তারপরেও আমরা রিস্ক নিয়ে এই জঙ্গলের ভিতরে আপনাদেরকে শুধু ভিডিওটি করছি দেখানোর জন্য।
ভিডিও করছি,
আমরা ভিন্ন রাস্তা দিয়েও যাইতে পারতাম, কিন্তু এই জঙ্গল দিয়ে অনেকে যাইতে ভয় পায়, তাই আমরা এই জঙ্গল দিয়ে সাহস নিয়ে, বুকে সাহস নিয়ে আমরা তিন বন্ধু একসাথে এই জঙ্গলের ভিতরে ঢুকে আমাদের রুমে যাচ্ছি।
তাই আমরা সাহস করে তিনজন যাচ্ছি।
দেখুন চারপাশে শুধু জঙ্গল আর জঙ্গল, এখানে
সেরকম অস্থির পরিবেশ।
অস্থির একটা পরিবেশ, এখানে অনেক জীবজন্তু থাকতে পারে, বানর। মিলন ভাই রাস্তা কোথায়? রাস্তা এদিকে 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 এদিক।
এই এইদিকে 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 এইদিকে
বন্ধুরা ইতিমধ্যেই পাহাড়ি রাস্তা দিয়ে জঙ্গলের গহীন এক জঙ্গল দিয়ে ঢুকছে, এখানে সাপ, বানর, অনেক অনেক ধরনের
পাহাড়ি রাস্তা দিয়ে যাচ্ছি জীবনের প্রথম। হরিণ, বাঘ, ভালুক এগুলা সব আছে, অজগর সাপ, এমনকি সব কিছু প্রাণী জগতে সব আছে।
অজগর সাপ, অনেক ধরনের রিস্ক আছে বন্ধুরা। এই দেখেন কি একটা জঙ্গল, আমরা এই জঙ্গলের দিকে আরো ভিতরে গভীর ভিতরে জঙ্গলে যাওয়া দিব
হ্যাঁ হ্যাঁ, যাওয়া যাবো, চিন্তা নাই, আমরা যাই।
ইনশাল্লাহ। বন্ধুরা আমাদের সাথে থাকুন, আমরা এই মুহূর্তে জঙ্গলের ভিতরে ঢুকে গেছি।
সামনে একটা নদী আছে ছোট,
দেখুন অস্থির করা এক জঙ্গল, এখানে যাদের সাহস কম তারা এদিকে আসলেও ভয়ে হার্ট অ্যাটাক করবে।
আর
আমরা সেই জঙ্গল দিয়ে এখন
আর হচ্ছে সামনে একটা নদী আছে ছোট,
আলু লইছি, পেঁয়াজ লইছি,
আমরা এখন এই আস্তে
সেই নদীর মাঝখান দিয়ে
পাতাকপি
আস্তে
আমরা পাড়ি দিব,
লইছি,
সামনে একটা ছোট নদী আছে, সেই নদী দিয়ে পার হব।
সেই নদীটা পাড়ি দিব, আপনারা দেখবেন
আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন, এরকম আরও ভিডিও আপনাদের কাছে আমরা তুলে ধরবো।
পাতাকপি
মানুষ কত কষ্ট করে কত কষ্ট করে চলাচল করছে।
এই রাস্তা দিয়ে বন্ধুরা অনেক কষ্ট করে মানুষ চলাচল করে।
দেখবা বঙ্গ বঙ্গ
এই যে আমার
হ্যাঁ হ্যাঁ তোমরা যাও।
বঙ্গোপসাগর।
এক বন্ধু প্রথমবার
এই যে দেখো
এই
যাচ্ছে,
নামতাছে, মিলনের নামতাছে, দেখো এই যে দেখো।
এই যে দেখো,
বেড়ে যাইতে আজকে লাগতো।
এই যে দেখো, এই যে এই যে ওরে বাবা,
আস্তে আস্তে, সাপ থাকতে পারে, সাপ সাপ, ধীরে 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 যাও, সাপ থাকতে পারে।
কুমির থাকতে পারে, সাবধানে হাঁটো, চলো ধীরে চলো, আরামসে।
আরামসে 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 যাও, আরামসে যাও।
হ্যাঁ, পানি তো অনেক ঠান্ডা।
হ্যাঁ, জুতা লই আই. ওই তো ড্যান্স করে, আল্লাহর মানে মানে ড্যান্স করে।
দেখুন বন্ধুরা, এটা হচ্ছে পাহাড়ের ঝর্ণার পানি, এখানে প্রচুর ঠান্ডায় পানি।
পানি তো মনে হয় পানি না, মনে হয় যে পুরা এসি এসিতে ডিপ ফ্রিজের পানি।
ভিডিওর মাধ্যমে ভিডিওর মাধ্যমে সবটা দেখানো যায় নাই।
এই গেল পুরো ভালো।
এখন আমরা পাড়ে উঠে গেছি,
হ্যাঁ না, জুতা আমার ঠিক এই যে জুতা আছে যে একটা তিরিশ টাকা ধরে না,
অনেক কষ্ট হয়েছে, তাই আস্তে আস্তে আমরা এখন দেখতে পাচ্ছি একটা বাড়ি আছে, এই বাড়ির দিকে যাবো। মিলন ভাই, আমরা তো চলে আসি, অনেক
হ্যাঁ ভাই, অবশ্যই চলে আসছি, রাস্তা পার
এটা মনে হয়
রিস্ক,
হয়েছি।
যে দিন না
এখানে আর যাওয়া যাবে না।
না ঠিক আছে,
বাড়ি ছিলাম
তো বন্ধুরা এখন আমরা রাখলাম,
কিন্তু রাত্রেবেলা আর যাওয়া যাবে না।
পরে দেখে গাতা থেকে
নেক্সট ভিডিও আর কীরকম জায়গা আপনাদের তুলে ধরবো।
ভালো ভিডিও দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করে পাশে থাকুন, আরো আরো ভালো ভালো ভিডিও দিব।
আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে পাশে থাকুন, যেন আমরা আর ভালো ভালো ভিডিও দেখি। এই দেখুন পাহাড়ের কাছে আমরা এক গহীন জঙ্গল দিকে পাড়িয়া এখন আমাদের রুমের কাছে কাছে চলে আসি। আজকের মতো এখানে শেষ করলাম। নেক্সট ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল।